ঢাকা বিশ্ববিদ্যালয়ের iba, mba বা bba আপনি লাস্ট মিনিটে কিভাবে প্রিপারেশন নেবেন এটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। লাস্ট মিনিট প্রিপারেশন নেওয়ার জন্য এক্সারসাইজের বিকল্প নেই। আপনি এক্সারসাইজ কোথা থেকে করবেন, প্র্যাকটিস কিভাবে করবেন এবং হচ্ছে ওয়েবসাইট, অ্যাপস, এগুলো সব কিছু এবং বই সহ সব কিছু ডিটেলে ব্যাখ্যা করবো। এই জায়গায় আমি সব লিখে রেখেছি, সবগুলো ডিটেলে ব্যাখ্যা করব এই ভিডিওতে। আপনি যদি এমবিএ বা bba করেন, দুই ক্ষেত্রে আপনার অনেক কাজে লাগবে, কারণ হচ্ছে bba এবং এমবিএ সিমিলার টাইপ কোশ্চেন করা হয়। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আপনি আমি হচ্ছে আগামী জানুয়ারি এক তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ এর একটা হচ্ছে কোর্স চালু করছি। এটা bba এর ক্ষেত্রেও একই, যে কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, আপনার হচ্ছে প্রথম দশজনকে দেওয়া হবে তিনশো টাকা ডিসকাউন্ট হবে হচ্ছে বারোশো টাকা। তো আপনি যদি একটা হচ্ছে গোছানো একটা হচ্ছে ডিটেলে প্রিপারেশন নিতে চান, তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক নাম্বার এবং হচ্ছে Facebook Link দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার হচ্ছে যদি আপনি লাস্ট মিনিট আছে, বেশি দিন নাই, আমি ধরে নিচ্ছি আপনি সকল যেমন হচ্ছে ইংলিশের গ্রামার, টোফেল, হ্যাঁ, বা হচ্ছে অন্য কোনো বই যেটা হচ্ছে ফিফটি গ্রামার রুলস, এগুলো শেষ করে ফেলছেন, বা হচ্ছে আপনার ম্যাথমেটিক্স কমপক্ষে আপনি বারো থেকে পনেরোটা আপনি টপিক শেষ করে ফেলছেন, ঠিক আছে। তখন আপনি কি করবেন? তখন হচ্ছে আপনার প্র্যাকটিস করা লাগবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস। আপনি ধরেন সব পারেন কিন্তু প্র্যাকটিস করেনি, তো হচ্ছে আপনার পরীক্ষার মধ্যে আপনি হচ্ছে সঠিক আপনার হচ্ছে টাইম পাবেন না। কারণ হচ্ছে পরীক্ষাটায় আপনাকে যদি ধরেন আপনি সবগুলো শেষ করলেন, আপনাকে একটু টাইম দেওয়া হয়, আপনি সব ক্লিয়ার করে আসতে পারবেন, কিন্তু পরীক্ষার মধ্যে হলে আপনি টাইম পাবেন না। তো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার টাইম তত কমবে। তো হচ্ছে প্রথমত আমি প্র্যাকটিস করার জন্য ভোকাবুলারির কথা আসি, ঠিক আছে। ভোকাবুলারি আপনার মাগস ভোকাবুলারি বিল্ডার এবং হচ্ছে এগুলো সব অনলাইনে আপনি অ্যাপস পাবেন, ওয়েবসাইট পাবেন, আপনি হচ্ছে ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন এবং হচ্ছে এগুলো সব অনলাইনে পাবেন। তো মাগস ভোকাবুলারি বিল্ডার এবং হচ্ছে মাগস জিআরই ফ্ল্যাশ কার্ড, আপনি হচ্ছে ধরে নিচ্ছি আপনি হচ্ছে ওয়ার্ড স্মার্ট ওয়ান টু শেষ বা ব্যারন শেষ, তখন হচ্ছে আপনি যে পড়বেন। আর আপনি যদি প্রতিদিন দশটা বা বিশটা করে এখনো ভোকাবুলারি পড়ছেন, এইটা কন্টিনিউ রাখবেন। তো এই জায়গায় যে আপনি হচ্ছে পরীক্ষা দিবেন, জিআরই এবং সেট সেকশনের এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা দিবেন, ঠিক আছে। হ্যাঁ, পরীক্ষাগুলো দিলে আপনি হচ্ছে বুঝতে পারবেন যে কীরকম আপনার হচ্ছে মধ্যে হচ্ছে ক্যাপাবিলিটি আছে চান্স পাওয়ার জন্য, কারণ হচ্ছে এই টাইপ কোশ্চেনগুলো হয়ে থাকে। তারপর যদি আমরা বলি গ্রামারের কথা, ফিফটি গ্রামার রুলস, আপনার হচ্ছে এইটা আপনার সাথে রাখবেন। কারণ হচ্ছে ধরেন গ্রামার অনেক সময় ভুলে যাবেন, মনে থাকবে না, কিন্তু এটা একটু রিমাইন্ডার দেওয়ার জন্য, একটু ব্রেইন স্টর্মিং করার জন্য এটা আপনার হচ্ছে রাখবেন। এবং হচ্ছে একটু একটু পরে পরে দেখবেন এক্সারসাইজ, যেটা হচ্ছে ফিফটি গ্রামার রুলস হচ্ছে পঞ্চাশটা পৃষ্ঠা বা পঞ্চাশটা আপনার গ্রামার রুলস দেওয়া আছে।
এখন এগুলো হচ্ছে আপনার প্র্যাকটিস করার জন্য যে হচ্ছে ক্র্যাক স্যাট বা মেজর টেস্ট, এই দুইটা অনেক গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আপনার ওয়েবসাইট। আপনি হচ্ছে এগুলোর মধ্যে কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, গ্রামাটিক্যালস হচ্ছে রুলস, এরর ডিটেকশন সহ সব কিছু। তো এই দুটো অবশ্যই যাবেন। আপনারা যখন ধরেন প্রচুর বিরক্ত লাগছে বা রাতে হচ্ছে ঘুম আসতেছে না, তখন হচ্ছে সলভ করবেন পাঁচটা দশটা করে, ঠিক আছে, সে সে সলভ করবেন, তাহলে হচ্ছে আপনার যে সলভ করার পসিবিলিটি ওটা হচ্ছে বেড়ে যাবে, সময় কমে আসবে। ম্যানহ্যাটন জিআরই ফাইভ ল্যাব, এটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশনের জন্য, এটা হচ্ছে বই আছে, আপনারা কিন্তু ওয়েবসাইটও পাবেন, অ্যাপসও পাবেন, ঠিক আছে। তো হচ্ছে ওগুলো দিয়েও আপনি হচ্ছে শেষ করতে পারবেন। আপনি যদি না চান যে হচ্ছে আপনি জিমেট থেকে করবেন, ওইটা থেকেও করতে পারবেন। তো আপনার প্রতিদিন প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। আপনি যদি প্র্যাকটিস না করেন আপনার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। সিট কম আছে, মানুষজন অনেক বেশি। জিমেট ক্লাব সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, জিমেট ক্লাব থেকে আপনি সেন্টেন্স কারেকশন করবেন। এখন হচ্ছে যখন আপনি এই রুলসগুলো পড়লেন, এই রুলসগুলো পড়লেন, এই জিমেট ক্লাবে যখন হচ্ছে আপনি সেন্টেন্সগুলো কারেকশন করবেন বা প্র্যাকটিস করবেন, তখন হচ্ছে এই রুলসগুলোর মর্ম মানে মর্ম বা আসল মর্ম যেগুলো, ওগুলো হচ্ছে বুঝতে পারবেন। তো হচ্ছে আপনি হচ্ছে যে টোফেল পড়ছেন, যে কোনো একটা টোফেল পড়ছেন বা হচ্ছে ফিফটি গ্রামার রুল পড়ছেন, ডাজন্ট ম্যাটার। তখন তখন হচ্ছে আপনি যে যখন যে জিমেট ক্লাবে যে সেন্টেন্স কারেকশন করছেন, তখন হচ্ছে এই যে রুলসগুলো পড়ছেন আপনার হচ্ছে তখন হচ্ছে আপনি এই জায়গায় প্রয়োগ করছেন। আর দ্বিতীয়ত আপনি হচ্ছে ধরেন আপনি এই জায়গায় পঞ্চাশটা রুলস পড়লেন, আপনার টোফেল থেকে একশো দুশো বা তিনশো রুলস পড়লেন, এই রুলসগুলো ধরে রাখেন ওয়ান থার্ড বা হাফ পরিমাণে মনে থাকবে না। কিন্তু যখন হচ্ছে আপনি সেন্টেন্স কারেকশন করবেন তখন সাবকনসিয়াসলি আপনি পরীক্ষার হলে বলতে পারবেন যে আচ্ছা এইটা হচ্ছে এইটা হবে, মানে কারেক্ট অ্যান্সারটা। অনেক সময় আমরা ভুলে যাই রুলস, আমাদের মনে থাকে না, কিন্তু হচ্ছে তখনও আমাদের যে কারেক্ট অ্যান্সারটা আমাদের হচ্ছে আমরা মনে করতে পারবো। কারণ পরীক্ষার হলে আপনি যদি ধরেন একটা কোশ্চেন নিয়ে দুই মিনিট বসে থাকেন এবং হচ্ছে আপনি চিন্তা করেন যে হচ্ছে হ্যাঁ আমার এটা হতে পারে, ধরেন দুই মিনিট চিন্তা করার পর ওই দুই মিনিট আপনি পাবেন না বা এক মিনিট পাবেন না, আপনি যত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারেন। আপনার হচ্ছে ম্যাথ যদি হচ্ছে ম্যাথের ব্যাপারটা কি হয়, যদি হচ্ছে আপনার ধর পনেরো বিশটা কোশ্চেন হইলো, তো হচ্ছে এই কোশ্চেনটা বেশিরভাগই হচ্ছে একটা টপিক থেকে রিপিট হয় না, এক একটা টপিক থেকে দেওয়া হয়। তো আপনার যে টপিকগুলো হচ্ছে আপনি করেছেন এই জায়গা থেকে মেন্টর ম্যাথ কিউ ব্যাংক থেকে প্র্যাকটিস করবেন। প্রিভিয়াস ইয়ার এমবিএ বা bba এর কোশ্চেনের অভাব নেই, সবগুলো প্র্যাকটিস করবেন বা যতটা পারেন আপনি শেষ করবেন। প্রফিট লস আপনার হচ্ছে, তারপর প্রপোর্শন, এগুলো থেকে অনুপাত সমানুপাত, তারপর হচ্ছে আপনার লাভ ক্ষতি তো বললাম, আপনার হচ্ছে তারপর হচ্ছে পার্সেন্টেজ, আপনার হচ্ছে সেট, পার্সেন্টেজ, এগুলো হচ্ছে মিলিয়ে প্রশ্ন করে। হ্যাঁ, তো এগুলো প্রশ্নগুলো আপনারা হচ্ছে ভালো মতো করবেন, তাহলে হচ্ছে আপনি পারবেন। তারপর হচ্ছে অ্যানালিটিক্যাল পাজেল, পাজেলের জন্য জিআরই বিগ বুক যেটা আছে এটার মধ্যে থেকে অনেক পাজেল পাবেন, কিন্তু এটার মধ্যে অ্যান্সারটা নাই, ঠিক আছে, অ্যান্সারটা নাই। তো হচ্ছে আপনি এক কাজ করতে পারেন যে হচ্ছে চ্যাট জিপিটিকে ধরেন আপনার ফোন তুলে আপনি হচ্ছে কি করতে পারেন, ওই ছবিটা হচ্ছে অনেক চ্যাট জিপিটি তো একটা বা দুইটা ছবির বেশি পরে আপনার শেষ হয়ে যায়, আপনি কি করতে পারেন ছবিটা কপি করে মানে ছবির লেখাগুলো কপি করে আপনি চ্যাট জিপিটি দিবেন, অ্যান্সার দিয়ে দিতে পারে। বা হচ্ছে আপনি যদি সাইফুরস বা হচ্ছে একটা সহায়ক বই কিনেন, ওগুলোর মধ্যে আপনি হচ্ছে এটার সলিউশনগুলো পাবেন। ক্রিটিক্যাল রিজনিং এর জন্য ম্যানহ্যাটন জিআরই ফাইভ ল্যাব, ঠিক আছে। আবার হচ্ছে জিমেটের মধ্যে আপনি হচ্ছে এটা পাবেন, হ্যাঁ জিমেটের মধ্যে আপনি পাবেন। তারপর হচ্ছে কি ডাটা সাফিসিয়েন্সি, ডাটা সাফিসিয়েন্সি কি, আপনি যত বেশি হচ্ছে ম্যাথ পারবেন ম্যাথ পারবেন তত বেশি ডাটা সাফিসিয়েন্সি পারবেন। যদি হচ্ছে ম্যাথ বেসড, হ্যাঁ আপনার হচ্ছে ডাটা সাফিসিয়েন্সি দেয়, তো এটাও কিন্তু আপনি জিমেট থেকে প্র্যাকটিস করতে পারবেন। তো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার চান্স পাওয়ার পসিবিলিটি তত বেশি বাড়বে, বুঝতে পারছেন? আপনার বন্ধু হ্যাঁ অনেক বেশি পড়েছে, আপনি অনেক বেশি পড়েছেন, ঠিক আছে, কিন্তু আপনার বন্ধু প্র্যাকটিস করেন, আপনি প্র্যাকটিস করছেন, তাহলে ধরে রাখবেন আপনি চান্স পাবেন, আপনার বন্ধু পাবে না, বুঝতে পারছেন? তো বেস্ট অফ লাক পরীক্ষার জন্য। এবং হচ্ছে আমার যদি কোর্সটি হচ্ছে জয়েন হতে চান, এনরোল হতে চান পরবর্তী সেশনের জন্য আমাকে নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।